হ্যালো বন্ধুরা, তো দেখো মাম্মামের জন্য আজকে একটা জিনিস কিনেছি। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি দিয়েছে। তো এটা হচ্ছে একটা বেবি ব্যাগ, মানে বাচ্চাদেরকে ওই ব্যাগটার মধ্যে ভরে নিলে তুমি সামনের দিকে নিতে পারবে, যে কেউ নিতে পারবে, শুধু তুমি নেবে সেটা না, তুমি বা অন্য কেউ নিতে পারবে। আর এটাতে বেবিকে নেওয়া খুব সহজ একটা জিনিস। তুমি চাইলে বাজারে নিয়ে যেতে পারবে বা কোথাও একটা গেলে, কোনো বিগ বাজারে বা স্মার্ট বাজার কোথাও একটা গেলে তুমি এই ব্যাগটা খুব সহজেই বেবিকে নিয়ে যেতে পারবে। তো এই ব্যাগটা অনেকেই ইউজ করে বা অনেকে করে না, তো আমিও একটা কিনেছি। তো এটা আমার অনেক কাজে লেগেছে, খুব ভালো ব্যাগটা। তো দেখো, তো তোমরা এটা অনেক ফটো বা ভিডিওতে হয়তো দেখতে পেয়েছো যে আমি মাম্মামকে নিয়ে আছি। এটা তো পরে আমি ভিডিও আপলোড করলাম বলে তোমরা এখন দেখতে পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে টাটা।